এই অন্তু ধর না।
আমি সুস্মিতা কর, শিক্ষার্থী প্রতিনিধি, সংখ্যালঘু অধিকার আন্দোলন। এখানে এতগুলো ক্যামেরা আছে, ক্যামেরাগুলোর কারণে আমি প্রশ্ন করতে চাই আমার সকল সহযোদ্ধাদের, তাদের কাছ থেকে আপনারা একটু উত্তরগুলো শুনে নেবেন। বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় ভালো আছে? বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় ভালো আছে? বাংলাদেশের মন্দিরে হামলা হয়? বাংলাদেশের গির্জায় হামলা হয়? আদিবাসীদের উপর হামলা হয়? বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় ভালো নেই। গণমাধ্যম কর্মীরা দয়া করে জাগুন, সত্য প্রকাশ করুন। আপনাদের সত্য প্রকাশের মাধ্যমেই আমরা বৈষম্যের বিরুদ্ধে যে লড়াই শুরু করেছিলাম তাতে আমরা সফলতা পাবো। বৈষম্যের বিরুদ্ধে আমরা নতুন অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়তে পারবো, শুধুমাত্র আপনারা যদি সত্য প্রকাশ করতে পারেন। সবাই বলতেছে টপিক যখন সংখ্যালঘু, সকল গণমাধ্যম নাকি বাতাবি লেবু। এই কথা যখন যদি ভুল, এটা আপনারা প্রমাণ করে দেন সত্য প্রকাশ করার মাধ্যমে। আপনারা যদি সত্য প্রকাশ না করেন, বিগত তিপ্পান্ন বছরের মতো যদি সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা চলতে থাকে, তাহলে গণমাধ্যমকে আমরা গণমাধ্যম না, সরকার মাধ্যম বলবো। গণমাধ্যম কর্মীরা জনগণের পাশে এসে দাঁড়ান, সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হওয়া নির্যাতন তুলে ধরুন, সত্যকে তুলে ধরুন, সত্যের পাশে দাঁড়ান। আমাদেরকে আপনারা বলেন আমরা কেন নিজেদের সংখ্যালঘু বলে দাবি করছি? আমরা সংখ্যালঘু দাবি করলে আপনারা খুব কষ্ট পান। আপনাদের উদ্দেশ্যে বলছি, সংখ্যালঘুদের যখন বাড়িঘর পোড়ানো হয়, হামলা হয়, মন্দির যখন ভাঙা হয়, গির্জায় যখন হামলা হয়, আদিবাসীদের উপর যখন হামলা হয়, আমরাও তখন কষ্ট পাই। সেই কারণেই আমরা বাংলাদেশের নাগরিক হতে পারছি না। আপনাদের ব্যবহারে আমরা সংখ্যালঘুই থেকে যাচ্ছি। আমাদেরকে সংখ্যালঘু থেকে বাংলাদেশের নাগরিক হিসেবে কথাই নয়, কাজে প্রমাণ করে দেখান আপনারা। আমাদের এক দফা দাবি বাস্তবায়ন হবে এমন আশ্বাস দিয়ে উপদেষ্টা স্যার আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন। তাহলে দেড় মাস হয়ে যাওয়ার পরেও কোন দফা দাবি দৃশ্যমান কোন পদক্ষেপ কেন গ্রহণ করা হলো না? জিজ্ঞেস করুন আপনারা অন্তর্বর্তীকালীন সরকারকে। আমার আমরা কোন রাজনৈতিক দলের এজেন্ট হয়ে আসিনি।
আমাদের তিপ্পান্ন বছরে কোন সরকার সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা আটকাতে পারে নাই। দুই হাজার ষোলো সালে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর সংখ্যালঘু সম্প্রদায়ের হামলা, দুই হাজার একুশের রক্তাক্ত শারদের পরেও আপনারা যদি আমাদেরকে আওয়ামী লীগের এজেন্ট বলেন, তাহলে আপনাদের উপর আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা আওয়ামী লীগের দালাল নই, আমরা রাজনীতি করি না। প্রত্যেকটা শিক্ষার্থী নিজেদের ক্লাসরুম থেকে রাজপথে নেমে এসেছে আট দফা বাস্তবায়নের জন্য। এখানে কোনো শিক্ষার্থীর কোনো নিজস্ব স্বার্থ নেই। তাহলে আপনারা গণমাধ্যম কর্মীরা কেন চুপ থাকবেন? আগামীকাল আমরা জনতার দরবার খুলে রেখেছি আপনাদের জন্য। আপনাদের যদি মনে হয় আমরা ভুল, প্রশ্ন করুন, উত্তর দিতে আমরা তৈরি। সংখ্যালঘু সম্প্রদায় উত্তরের ঝুলি নিয়ে বসে আছে। আপনাদের প্রশ্নের ঝুলি নিয়ে আপনারা এগিয়ে আসুন। আপনাদের কাছে দরকার হলে আমরা ওপেন চ্যালেঞ্জ জানাচ্ছি, যদি আপনারা প্রমাণ করতে পারেন আমরা ভুল, আমরা পিছিয়ে চলে আসবো। কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হওয়া নির্যাতনের ঘটনা যদি সত্য প্রমাণ হয় এবং আপনারা সেটা তুলে না ধরেন, ধিক্কার জানাই আমরা গণমাধ্যম কর্মীদের। গণমাধ্যম কর্মীদের কাছে আমাদের দৃঢ় আহ্বান, আপনারা সত্য প্রকাশ করুন। সরকারের কাছে আমাদের বিনীত অনুরোধ, তিপ্পান্ন বছরে কোন সরকার যেখানে আমাদের অধিকার নিশ্চিত করতে পারে না, নিরাপত্তা নিশ্চিত করতে পারে না, সেখানে আপনারা আমাদের আগামীকে নিরাপত্তা নিশ্চিত করতে, অধিকার নিশ্চিত করতে আপনারা সহায়তা করুন। আমরা শিক্ষার্থীরা কেন দেখবো ঢাকা কলেজের পশ্চিম ছাত্রাবাসে ভাঙচুর চলছে, শুধুমাত্র সেখানে সংখ্যালঘু সম্প্রদায় থাকে বলে? কেন একটা ছাত্রাবাসে হামলা হবে? কেন আমাদের মন্দির ভাঙা হবে? মন্দিরটা কি কোনো রাজনৈতিক আখড়া? তাহলে আমাদের উপর কেন হামলা হচ্ছে? উত্তর দেবেন আপনারা। আপনারা আমাদেরকে জিজ্ঞেস করছেন কারা এই সকল হামলা করছে, দুষ্কৃতিকারীরা হামলা করছে, এটা কি আপনারা বলছেন না? আমাদের কি লাভ? এই দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে আওয়াজ না তুলে চুপ করে থাকবো কেন আমরা? আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, সংখ্যালঘু সম্প্রদায়ের আট দফা বাস্তবায়নে সকল গণমাধ্যম কর্মী এবং যারা বৈষম্যের বিরুদ্ধে লড়াই শুরু করেছিল, বৈষম্য বিরোধী আন্দোলনের সকল সমন্বয়ক আমাদের পাশে আসুন। বৈষম্য দূরীকরণ করে অসাম্প্রদায়িক রাষ্ট্র গড়ে তোলায় আমাদের সাহায্য করুন। আমরা সম্প্রীতি চাই, অধিকার চাই, নিরাপত্তা চাই। We want justice. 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 এক দাবি এক কথা, এক দাবি এক কথা, এক দাবি এক কথা।
এক দাবি এক কথা। ধন্যবাদ।
কালকে প্রোগ্রামে অ্যানাউন্স দিয়ে শেষ করে দেন।
ধন্যবাদ সুস্মিতা গর্ববিকে, যিনি প্রধান উপদেষ্টার সাথে সরাসরি সাক্ষাৎ করে আমাদের এক দফা দাবি পেশ করেছিল। এবারে আমরা আমরা আমাদের আগামীকালের কর্মসূচি আমাদের ঘোষণা করবেন আমাদের সংখ্যালঘু অধিকার আন্দোলনের কেন্দ্রীয় ছাত্র কেন্দ্রীয় সমন্বয়ক ভুবন চন্দ্র মণ্ডল। আচ্ছা, সম্মানিত সাংবাদিক ও মিডিয়াকর্মী ভাইয়েরা এবং আমাদের সংখ্যালঘু ভাই বোনেরা, আপনাদের সবার উদ্দেশ্যে আমরা আগামী আগামীকালকের কর্মসূচি একটু অ্যানাউন্স করতে চাই। আমরা ইতিমধ্যে আমাদের পেজের মাধ্যমে আমাদের কালকের কর্মসূচি ঘোষণা করেছি। আমরা আগামীকাল আমাদের সংখ্যালঘু অধিকার আন্দোলনের পক্ষ থেকে অর্থাৎ আঠাশ সেপ্টেম্বর রোজ শনিবার শাহবাগে জাদুঘরের সামনে বিকাল তিন ঘটিকা বিক্ষোভ সমাবেশ এবং সন্ধ্যা ছয় ঘটিকা জনতার জবাবমূলক উন্মুক্ত সংবাদ সম্মেলনের আয়োজন করেছে। আগামীকাল আমাদের তিন ঘটিকার বিক্ষোভ সমাবেশে আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন, দলগত আমাদের সাথে অংশগ্রহণ করবেন এবং আমাদের সংবাদকর্মী ও মিডিয়া কর্মী ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমাদের এই সংখ্যালঘু অধিকার আন্দোলন কেন্দ্র করে আপনাদের যত প্রশ্ন রয়েছে আপনারা কালকে উন্মুক্তভাবে আমাদের কাছে রাখতে পারেন এবং আমরা আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমরা স্পষ্টভাবে দেবো। আমি সংবাদকর্মী ও মিডিয়া ভাইদের বিনীতভাবে আহ্বান জানাবো, আপনারা যেন আগামীকালকে সন্ধ্যা ছয়টায় প্রেস ক্লাব শাহবাগ জাদুঘরের সামনে আমাদের উন্মুক্ত সংবাদ সম্মেলনে, যেটার নাম দিয়েছে জনতার জবাব, সেখানে অংশগ্রহণ করেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আগামীকাল। এবং আমাদের আজকের কর্মসূচি বিক্ষোভ সমাবেশ এবং মশাল মিছিল আমরা সংখ্যালঘু অধিকার আন্দোলনের পক্ষ থেকে এখানে সমাপ্তি ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন, কালকে আবার দেখা হচ্ছে।